এটা মুভিং হবে, তিনশো ষাট ডিগ্রি মুভিং হবে, যেদিক একশো ষাট টাকা ফোর গ্যাং মেটাল বডি।
ও আচ্ছা, একশো ষাট টাকা ফোর গ্যাং, তাও মেটাল বডি,
সে জ্বালায়া পুইরা ঘইসা মাইজা যেভাবে খুশি। মেন সুইচ হচ্ছে কি আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। এটা কত এম্পিয়ার?
দুই ইঞ্চি, এক ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সব সাইজ হবে।
মাত্র তেইশ টাকা থেকে শুরু হবে আর কি।
তেইশ টাকাতে শুরু হবে। আর যদি আপনি কোনো মাল বিক্রি করতে না পারেন, আসবেন, যেটা আপনার চলে সেটা এক্সচেঞ্জ করে যেটা চলে ওটা নিয়ে যাবেন, কোনো আপত্তি নেই। ওয়েল সাদা প্লাস্টিক দিয়ে করা, আর এটা ফাইবার প্লাস্টিক দিয়ে করা, যার কারণে এগুলো কিন্তু আপনার হিট প্রুফ প্লাস্টিক।
হুম,
এটা হিট প্রুফ, গলবে না, গলবে না এগুলো।
হিট পুরো, বেশি হিটেও গলবে না আর কি। হ্যাঁ হ্যাঁ, এবিবি আছে।
এবিবি আছে, লিগ্রেন আছে, তাকসুন আছে, এসকিউ আছে, সুপার স্টার আছে, স্নাইডার আছে।
হুম,
দশ ওয়াট, তিরিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, দেড়শো ওয়াট। এটা এটা হচ্ছে একশো ওয়াট। এগুলো বডি কিন্তু অনেক হেভি মেটাল বডি।
ওয়াটারপ্রুফ। এই যে কালারিং যে চাইনিজ হোল্ডারগুলো, এগুলা কিরকম শুরু হয়?
শুধু চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায়।
মাত্র চল্লিশ টাকায় One gang.
Six বারো, তারপরে আঠারো চব্বিশ, সেগুলো সব সাইজের হবে। সুপ্রিম আছে, তারপরে আপনি এই যে মার্লিন আছে, ব্ল্যাক কালার আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ইলেকট্রিক দোকানের সাথে পরিচয় করিয়ে দেব। আমি এর আগেও অনেকবার এখান থেকে ভিডিও করেছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইলেকট্রিক মালামাল কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। আপনারা এখান থেকে সমস্ত ধরনের ইলেকট্রিক মালামালগুলো পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়া যারা নিজেদের ব্যবহারের জন্য নিতে চান, বাসা বাড়িতে অথবা ফ্ল্যাট করতেছেন, বাড়ি করতেছেন, আপনারাও নিতে পারবেন।
হুম,
আর আমাদের সাথে আছে হাফিজ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো হাফিজ ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, নিচতলায় সাতাত্তর নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
সর্বপ্রথম আপনি গ্যাংসিস দিয়ে শুরু করি।
আচ্ছা, গ্যাং সুইচ দিয়ে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট মানে আপনি হিউজ অফার।
আজকে কি কোনো ডিসকাউন্ট আছে গ্যাং সুইচে? আচ্ছা দেখান তো কোনটায় আছে ডিসকাউন্ট।
এটা হচ্ছে আপনার সিলভার কালার, গোল্ডেন কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, এই তিনটাই আপনার অ্যাভেলেবল কালার আছে। এবং এগুলো কিন্তু নাজমুল ভাই আপনার পেছনে দেখেন আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং স্ক্রুপ সহ, এটা কিন্তু আপনার পিতলের এবং আপনার মেটাল বডি ষোলো এম্পিয়ারের সুইচ।
আচ্ছা, পিছনে কি মেটাল বডি হবে?
হ্যাঁ হ্যাঁ, মেটাল বডি এটা।
আচ্ছা, এটা ব্র্যান্ড হচ্ছে এ অ্যান্ড বি।
হ্যাঁ, এ অ্যান্ড বি ব্র্যান্ড।
আচ্ছা, তো এটা কি ধরনের অফার দিচ্ছেন আজকে?
এটা অফার দিচ্ছি আপনার এরকম, যদি আপনার একটা সুইচ মেটাল বডির কপার কন্টাক্টের একটা মাল নিতে চান, যে কোনো ব্র্যান্ডের নিতে গেলে কমপক্ষে কিন্তু আশি হইতে একশো টাকা লাগবে।
আচ্ছা, এখন আপনি কত দিচ্ছেন?
পঞ্চাশ পার্সেন্ট দেওয়ার পরে আমি দিচ্ছি শুধু চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় One gang.
মাত্র চল্লিশ টাকায় one gang. Metal বডির গ্যাং সুইচ কিন্তু পেয়ে যাবেন খুবই কম দামে। ভাই ফোর গ্যাং কত রাখবেন?
ফোর গ্যাং শুধু একশো ষাট টাকা, একশো ষাট টাকা four gang metal body.
একশো ষাট টাকায় ফোর গ্যাং, তাও metal body। আচ্ছা, গ্যাং সুইচ ভাই, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
গ্যারান্টি থাকবে আপনার, এটা বিশ তিরিশ বছরের সমস্যা হলে যে যতদিন আনবে, যতদিন আনবে আমি ততদিন চেঞ্জ করে দিব।
আবার গ্যারান্টিও থাকবে, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক কম দামে যারা গ্যাং সুইচ নিতে যাচ্ছেন ভালো মানের, আপনারা কিন্তু এই কোম্পানির এই সিরিজটা দেখতে পারেন। তিনটা কালার আছে।
তিনটা কালার এই যে অ্যাভেলেবল।
আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু এই যে এই যে আপনি সিলভার কালারটা, এটা কিন্তু আপনার পুরোটাই আপনার দেখেন ওয়েটটা কি, এটা কিন্তু টোটালটাই এসএস এসএস এবং এই যে আপনার সেম পেছনে কিন্তু আপনার সেমই আপনার মেটাল বডি কপার কন্টাক্ট এসএস।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণটাই অ্যাসেস।
এই যে এই যে দেখেন আপনার, আমি একটা সুইচ দেখাই, এই যে এটা কিন্তু আপনার আপনার সাদা প্লাস্টিক দিয়ে করা, আর এটা ফাইবার প্লাস্টিক দিয়ে করা, যার কারণে এগুলো কিন্তু আপনার হিট প্রুফ প্লাস্টিক, এটা হিট প্রুফ, গলবে না, গলবে না, এগুলো কোয়ালিটি ফুল মাল।
এটা তো কালার নষ্টই হবে না। হুম হুম হিট প্রুফ, বেশি হিটেও গলবে না আর কি। হ্যাঁ হ্যাঁ
এছাড়াও এটা এছাড়াও যদি আমাদের কাছে অন্যান্য ব্র্যান্ডের গ্যাং সুইচ নিতে চায়, সেটা কিন্তু আপনার অ্যাভেলেবেল গ্যাং সুইচ আছে।
হুম আচ্ছা ভাই, এখানে কি কি ব্র্যান্ড আছে এক এক করে একটু দেখিয়ে দেবেন।
এখানে কিন্তু আপনার ব্র্যান্ড আমাদের কাছে দেখেন আপনার এই যে দেখেন আপনার আকিজ আছে, ব্লেস আছে, সুপারস্টার আছে, সানপ্লাস আছে, মার্লিন আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার মনে করেন এই যে দেখেন আপনার এই যে এই যে আপনার ইয়েস ব্র্যান্ডের গ্লাসের সুইচ, জোসেন কোম্পানির।
হুম আচ্ছা, ইএস ব্র্যান্ডের ইএস ব্র্যান্ডের গ্লাস বডির যে সুইচগুলো আপনারা নিতে পারবেন, এটা হচ্ছে বড় সুইচের আর কি।
হ্যাঁ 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 বড় সুইচের এটা গ্লাসের।
আর পিছনটা আমি একটু দেখাই দর্শক, দেখুন পিছনটা একটু দেখুন কি একটা অবস্থা, কত হেভি।
হ্যাঁ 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 এগুলো প্রাইসও বেশি আর কি।
পিছনের সাইডটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, একটু প্রাইসটাও বেশি হবে। আর এগুলো তো আপনার আইপিএসও ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ টু এস সুইচ এটা আইপিএস ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, টু এ সুইচ আইপিএসও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর দর্শক হ্যাঁ, আকিজের আকিজ কিন্তু খুব ভালো করতেছে বর্তমানে, আপনারা জানেন।
তারপর হ্যাঁ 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 তারপরে কিন্তু আমাদের কাছে যে আপনার আরো অনেক ব্র্যান্ডের আছে, দেখেন আপনার সুপ্রিম আছে, তারপরে আপনি এই যে মার্লিন আছে, ব্ল্যাক কালার আছে, এই যে আপনার হোয়াইটের গ্লোসি হোয়াইট কালার আছে, তারপর হ্যাঁ হ্যাঁ সুপ্রিমের মাল আছে।
আচ্ছা, এটা হচ্ছে সুপ্রিম।
তো সব ধরনের মাল নিতে পারবে।
তারপর আপনার
তারপরে এই যে এখানেও কিন্তু অনেক ব্র্যান্ডের মাল, তারপরে নিচেও কিন্তু অনেক আছে ভাইয়া।
তো দর্শক আমি একটু ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলা ইমো হোয়াটসঅ্যাপ করবেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলার প্রাইস। ভাই এটা কিসের সুইচ? এটা কি ইন্টারনেটের?
এটা হচ্ছে আপনার ইন্টারনেটের। হ্যাঁ ইন্টারনেটের।
আচ্ছা, ইন্টারনেটের সুইচ। এটা হচ্ছে দেখুন ইএস এর, ইএস এর সিরিজ, ইএস এর, এটাও মেবি ইএস। এই যে এগুলো হচ্ছে সব, এগুলো সবই ইএস কোম্পানি। আর এটা হচ্ছে সুপ্রিম। এই দেখুন সুপ্রিমের কম দামি যেটা ভালো মানে সেটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে কিন্তু সুপ্রিম আছে। এই পাশটায় যে ইউরোপিয়ান সুইচ, ইএস এর ইউরোপিয়ান সুইচ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার ইউরোপিয়ান। এই যে এগুলো হচ্ছে সব ইএস এর সিরিজ, এটাও ইএস এর সিরিজ। উপরে আবার সুপ্রিম আছে। তো এগুলো ডিসকাউন্টটা কেমন দিয়ে থাকেন আপনি?
নাজমুল ভাই, এগুলো ডিসকাউন্ট বিভিন্ন কোম্পানি অনুযায়ী, কোম্পানি ভেদে পঞ্চাশ থেকে আমরা ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি গ্যাং সুইচের উপরে বিভিন্ন কোম্পানিতে।
আচ্ছা, গ্যাং সুইচের উপরে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
নাজমুল ভাই, আমাদের কিন্তু বাহিরে যে ডিসপ্লেটা, এটার মধ্যেও কিন্তু কিছু ইউনিক কালেকশন আছে, এটিও দর্শককে আপনি দেখায় নিতে পারেন।
এই দেখুন তো দর্শক, এই যে বাহিরেও একটা বোর্ড লাগানো আছে দেখুন, এই যে মার্লিন আছে, ফেয়ার আছে।
হ্যাঁ
এটা কি ফ্লেয়ার? এটা আচ্ছা, এটা হচ্ছে ফ্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ ফ্লেয়ার ফ্লেয়ার কেজিএল অলমো।
দেখুন এই যে টাইসের মতো কালারের একটা সুইচ আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কিন্তু এসকিউর বড় সুইচ। এই যে কেবিএস আছে, আর বিভিন্ন ব্র্যান্ডের সুইচগুলো কিন্তু অ্যাভেলেবেল। তো এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
নাজমুল ভাই, এর পাশাপাশি আমাদের সুইচের পাশাপাশি আপনি ম্যাচিং করে যদি হোল্ডার নিতে চাই, বিভিন্ন ডিজাইনের হোল্ডারও কিন্তু আমাদের কাছে আছে, সাদা আছে।
হ্যাঁ
তারপরে এগুলো কিন্তু আপনার টু ইন ওয়ান, পিন এবং প্যাচ দুইটাই কিন্তু লাগাতে পারবে।
আচ্ছা,
বিভিন্ন কালারিং বা যে আপনার হোল্ডারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবে।
এগুলো হচ্ছে টু ইন ওয়ান আর কি। আচ্ছা, এটা কি সিলিং রোজ?
হ্যাঁ সিলিং রোজ এটা,
আচ্ছা, সিলিং রোজ। ভাই এই যে কালারিং যে চাইনিজ হোল্ডারগুলো, এগুলো কিরকম শুরু হয় আপনাদের কাছে?
এগুলো আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু এগুলা।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু। আর যারা এই যে মানে হোয়াইট কালারের মধ্যে নিতে চায়,
হ্যাঁ পঁয়ষট্টি টাকা শুরু। হোয়াইট কালারের মধ্যে নিলে আমাদের কাছে আপনার তেইশ টাকা থেকে শুরু,
আচ্ছা, তে মাত্র তেইশ টাকা থেকে শুরু হবে আর কি।
তেইশ টাকা থেকে শুরু হবে। হ্যাঁ হ্যাঁ
তো দর্শক এখানে একটা হোল্ডার আছে দেখুন, এটা কিন্তু কানেক্টর সিস্টেম, ম্যাটাডোরের কানেক্টর সিস্টেম, এটা হচ্ছে পঁয়ষট্টি।
হ্যাঁ এটা ম্যাটাডোর, ম্যাটাডোর কোম্পানির। হ্যাঁ এটা মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা। হ্যাঁ
আর এখানে একটা আছে সুপার কিং পঞ্চান্ন।
হ্যাঁ ওইটা পঞ্চান্ন টাকা। হুম এটা ক্লিক, ক্লিক কোম্পানির, এটা আর এফ এল ক্লিক ব্র্যান্ডের।
এটা ক্লিক ব্র্যান্ডের।
হ্যাঁ ক্লিকের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এফ এল ক্লিক, এটাও পেয়ে যাবেন। আবার এই যে এখানে একটা আছে সুপার কিং, এটাও সুপার কিং এর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা হচ্ছে ভাই এই যে ডিজাইন করার যে পিছনে,
হোল্ডারের পেছনে অ্যাবোনাইটের পরিবর্তে এই ডিজাইনগুলো মানুষ ইউজ করে।
হুম হুম,
এটা কিন্তু white colour, silver colour, golden colour, তিনটা কালার অ্যাভেলেবল, সব কালার অ্যাভেলেবল।
সব কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ। যারা নাকি ইন্টেরিয়র ডিজাইন করে বা আপনার মনে করেন যে জিপসামের কাজ করে, যারা নাকি স্পটলাইট নিতে চায়, আমাদের কাছ থেকে কিন্তু অনেক ধরনের অ্যাভেলেবল স্পট স্পটলাইট আছে। দেখেন স্পটলাইটের কিন্তু আমাদের কাছে স্যাম্পল আমরা এখানে আছে, গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা ভাই, এখানে কোনটা কত ওয়াট একটু বলে দিবেন? আর
আমি আপনাকে বলি, এখানে এখানে সাইজ হচ্ছে আপনার দুই ইঞ্চি, এক ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সব সাইজ হবে। ওয়াট হবে আপনার বারো ওয়াট হবে, সেভেন ওয়াট হবে, থ্রি ওয়াট হবে, ফাইভ ওয়াট হবে। এগুলো বিভিন্ন সাইজ অনুযায়ী আপনার এগুলোর ওয়াট। আমাদের কাছ থেকে কিন্তু একশো বিশ টাকার থেকে আমাদের স্পটলাইটগুলো শুরু, একশো বিশ টাকাতে শুরু।
মাত্র একশো বিশ টাকা থেকে।
তিন তিন কালারে কিন্তু আছে আমাদের কাছে, যে তিন কালারগুলো, এগুলো কিন্তু ওই যে আপনার আমি রেট দিচ্ছিলাম আপনার মনে করেন যে একশো নব্বই টাকা, এখন আমি এগুলো দিচ্ছি একশো আশি টাকা।
আচ্ছা, এই যে মানে তিনটা কালার হবে, multi colour.
তিনটা colour, white, Cool white এবং আপনার সাদা, ইয়া আপনার গোল্ডেন কালার, এই তিনটা কালার হবে। এবং সেভেন কালারও আছে, আপনি বিভিন্ন রেঞ্জের আছে, আপনি দেখে দেখে পারচেস করতে পারবে।
তো দর্শক আমি একটু মডেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমার কাছে পার্সোনালি এটা কিন্তু ভালো লেগেছে, কাঠ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
কাঠ কালার, হ্যাঁ হ্যাঁ, অনেকে কাঠ কালারের না, এটা আপনার কালারিংও হবে, আপনার সাদাও হবে, গোল্ডেনও হবে, সবই হবে।
এটা কি মাল্টি কালার না শুধু সাদা? শুধু আচ্ছা, সবই হবে। তারপর দেখুন এই যে এখানে কিন্তু কিছু স্পট লাইট আছে। ভাই এগুলা কি ধরনের লাইট?
এগুলো ফোকাস লাইট, এগুলো হচ্ছে আপনার দোকান ডেকোরেশন করার জন্য ফোকাস লাইট ব্যবহার করে যে, এটা কিন্তু আপনার সাদা, গোল্ডেন, তারপরে আপনার সাদা এবং আপনার ব্লু, তারপরে ব্লু কালার, বিভিন্ন কালারে কিন্তু হয়, মাল্টি কালার হয়।
মাল্টি কালার হয় আর কি, ফোকাস লাইট।
হ্যাঁ, ফোকাস লাইট, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে এখানে
তারপরে এগুলো কিন্তু এটা হচ্ছে সারফেস স্পট, যার যাদেরকে নাকি যারা নাকি হোল করবে না, হোল ছাড়া ডাইরেক্ট লাগাই দিবে, তারা কিন্তু এগুলো নিতে পারবে।
হুম হুম সারফেস স্পট লাইট, রাউন্ডও আছে গোলও আছে,
সারফেস স্পট লাইটে গোলও আছে, হ্যাঁ হ্যাঁ। এগুলো হচ্ছে আপনার সারফেস লাইট, এগুলো হচ্ছে সারফেস, এগুলো কিন্তু এটা আপনার সিক্স ওয়াট, বারো ওয়াট, একটা আমি স্যাম্পল দেখাইলাম, সিক্স বারো, তারপরে আঠারো চব্বিশ, এগুলো সব সাইজের হবে, স্কোয়ারও হবে, রাউন্ডও হবে, আপনার গোল্ডেন কালার এবং বিভিন্ন কালার হবে, এবং এটার মধ্যে সাত কালারও আছে, সাত কালারও আছে, সেভেন কালার আছে।
বড় সাইজ। আচ্ছা, সাত কালারও আছে, সেভেন কালার। আর এই যে এখানে তো একটা আছে
এটা হচ্ছে ফ্লাড লাইট, এগুলো হচ্ছে ফ্লাড লাইট, এগুলো এটার মধ্যেও বিশ ওয়াট, দশ ওয়াট, তিরিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, দেড়শো ওয়াট, এটা এটা হচ্ছে একশো ওয়াট। এগুলো বডি কিন্তু অনেক heavy metal body, waterproof.
waterproof,
এগুলো হচ্ছে আপনার একশো ওয়াটের দাম পনেরোশো পঞ্চাশ, এক বছরের গ্যারান্টি।
পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
এরপর কি দেখাতে চাচ্ছেন?
এই যে এই আমাদের কাছে কিন্তু আপনার এই দেখেন আপনার দোকান ডেকোরেশনের জন্য দশ ওয়াট, বিশ ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, এগুলো কিন্তু ব্ল্যাক কালার, হোয়াইট কালার সব ধরনের কিন্তু আছে।
এটা কি মাল্টি কালার হয়?
না, এটার মধ্যে মাল্টি কালার না, এটা এটা হবে শুধু সাদা হবে আর গোল্ডেন হবে।
শুধু সাদা? আচ্ছা, এই ব্ল্যাকটা কত ওয়াট, কালোটা?
ব্ল্যাকটা হচ্ছে আপনার বিশ ওয়াট, টোয়েন্টি ওয়াট, এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
এটা প্রাইস কত? এটা প্রাইস সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার অনেক হেভি হেভি, এটা মুভিং হবে, তিনশো ষাট ডিগ্রি মুভিং হবে, যেদিক খুশি সেদিক রাখতে পারবে, কম দামেও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, কম দামেও তো নিতে পারবে চাইলে।
হ্যাঁ, কম দামের আছে, এগুলোর মধ্যে কম দামি যেগুলো, এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেও আছে।
আচ্ছা ঠিক আছে, কম দামি যেটা আর
এটা হচ্ছে গ্যারান্টি আলা, একশো এক বছরের গ্যারান্টি, সাতশো পঞ্চাশ টাকা।
গ্যারান্টি যেটা সাতশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে কিন্তু এই যে আমাদের কাছে কিন্তু আরও লাইট আছে, দেখছেন, এই যে যারা নাকি দোকান ডেকোরেশন বা বিভিন্ন রেস্টুরেন্টের জন্য নিতে চান, রেস্টুরেন্টের জন্য বা বিভিন্ন দোকানের জন্য ফিলামেন্ট লাইট নিতে চায়, তাদের কাছে তারাও কিন্তু এই যে লাইটগুলো নিতে পারে।
ডেকোরেশনের লাইট। হুম এই যে দর্শক দেখুন, রেস্টুরেন্টের ফিলামেন্ট লাইট কিন্তু পেয়ে যাবেন। ভাই এগুলো কি ওয়াট হিসেবে বিক্রি হয় নাকি?
এগুলো পিস হিসাবে, এগুলো ওয়াট কম হয় একবারে, মানে আপনার এক একটা ফোর ওয়াট ফাইভ ওয়াট এগুলা একবারে কম, একবারে কম।
ও ডিজাইনে ভিন্ন। এগুলো কি বিদ্যুৎ বিল তো কম আসে?
এগুলো আসলে আপনার মনে করেন সৌন্দর্যের জন্য নেয় তো এগুলো।
আচ্ছা, ফিলামেন্ট হুম
তারপরে এই যে ফিতা লাইটও কিন্তু আছে ভাই, ফিতা লাইট কিন্তু আমাদের কাছে মাল্টি কালার, তারপরে আপনার মনে করেন যে গোল্ডেন কালার, ব্লু কালার, যে কোনো কালার চাইবে তার কিন্তু এই ফিতা লাইটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল নিতে পারবে, এক এক মিটার হইলেও নিতে পারবে। তারপরে এই দেখেন আমাদের কাছে কিন্তু চল্লিশ ওয়াট ষাট ওয়াটের ক্যাটা কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। যদি ব্র্যান্ডের নিতে চায় ব্র্যান্ডেও নিতে পারবে, এই যে সুপার স্টার, ওয়ালটন, তারপরে ট্রান্সটেক সবই আছে আমাদের কাছে। যে এই ব্র্যান্ডের আছে, এটা কিন্তু আমাদের কাছে তিনশো আশি টাকা শুধু, তিনশো আশি টাকা চল্লিশ, হ্যাঁ চল্লিশ ওয়াট।
মাত্র তিনশো আশি ক্যাটা।
আর ষাট ওয়াট নিলে আপনি রাখা যাবে আপনি ছয়শো পঞ্চাশ টাকা। আমি রেটগুলো বলে দিচ্ছি।
আচ্ছা,
এবং এই যে ডিম লাইটের কিন্তু অনেক কোয়ালিটি আছে, মাত্র দশ টাকাতে আমাদের ডিম লাইটগুলো শুরু, বিভিন্ন ডিজাইনের আছে। তারপরে এই যে দেখেন আপনার ছয় মাস গ্যারান্টি লাইট শুধু ষাট টাকা, ছয় মাস গ্যারান্টি লাইট শুধু ছয় মাস গ্যারান্টি লাইট।
মাত্র ষাট টাকা, ছয় মাস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ক্যাপাসিটার দেখেন আপনি, যারা নাকি দোকানে বিক্রি করবার করার জন্য নেবেন তারা মাত্র চৌত্রিশ টাকা ক্যাপাসিটার পাবেন আমাদের কাছে, চৌত্রিশ টাকা ক্যাপাসিটার পাবে।
মাত্র চৌত্রিশ টাকা।
তারপরে কিন্তু আমাদের কাছে দেখেন আপনার যারা দোকানের জন্য নতুন দোকান দিতে চান, নতুন উদ্যোক্তা, তাদের বলবো আমাদের কাছে নিঃসন্দেহে আসতে পারেন। আপনারা অন্তত আমাদের কাছ থেকে কম রেটে ভালো মাল নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে টেস্টার কিন্তু শুধু দশ টাকাতে শুরু, বিভিন্ন ডিজাইনের টেস্টার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে, চায়না, বাংলা, টু ইন ওয়ান, এগুলো কিন্তু টু ইন ওয়ানও আছে। তারপরে কিন্তু এই যে দেখেন রেগুলেটর আছে, রেগুলেটর কিন্তু মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। তারপরে আপনি এই যে হোল্ডার, প্যান্ডেল হোল্ডার মাত্র পঁচাশি টাকা ডজন থেকে শুরু আমাদের। তারপরে এই যে দেখেন, এই যে আমাদের কাছে এই যে, যে আপনার এই প্লাগটা, এই মাল্টি টু পিন মাল্টিটা, এটা মাত্র পঁচিশ টাকাতে নিতে শুরু হয়েছে, যে পঁচিশ টাকায় নিতে পারবেন। তারপরে টু পিন প্লাগ মাত্র আপনার চার টাকা। তারপরে এই যে দেখেন আপনার ওয়াটারপ্রুফ যে লাইটগুলো, ওয়াটারপ্রুফ বাইরে আউটডোরে ব্যবহার করতে পারবে, এটা কিন্তু আপনার মনে করেন যে পানি যাবে না ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা আপনার বারো ওয়াটের দাম।
দুশো আশি।
এই যে অ্যাডাপ্টার হোল্ডার, জানি মাছের বাজারে ব্যবহার করতে পারেন, অ্যাডাপ্টার হোল্ডার পনেরো এম্পিয়ার হোল্ডার।
হুম
তারপরে আপনি মনে করেন এই যে দেখেন আপনার এই যে টুপিন মাল্টি, আর অনেক জিনিস, যে ফ্ল্যাট সুইচ নিতে পারবেন, ওয়াটার লেভেল যেটাকে বলে, পানি অপচয় রোধ করার জন্য নিতে পারবেন। এই যে ডিপি সুইচ নিতে পারবেন, অন অফ ডিপি সুইচ। তারপরে এই যে মেন সুইচ আছে আমাদের কাছে, তারপরে সাদা হোল্ডার মেন সুইচ, এই যে দেখেন আপনি মেন সুইচ, অভাব নেই ভাই, আইটেমের কিন্তু শেষ নেই, অনেক আইটেম আমাদের কাছে।
আচ্ছা, এটা হচ্ছে মেন সুইচের কালেকশন। ভাই এটা প্রাইস কত?
হ্যাঁ, মেন সুইচের কালেকশন, মেন সুইচ হচ্ছে কি আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
মেন সুইচ দুইশো নব্বই টাকা। এটা কত এম্পিয়ার? পনেরো নাকি?
হ্যাঁ, এটা পনেরো এম্পিয়ারের, দুইশো নব্বই টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গা নাজমুল ভাই, আমাদের কাছে কিন্তু সার্কিট ব্রেকার কিন্তু অনেক কালেকশন সার্কিট ব্রেকারে। সার্কিট ব্রেকারটা আমি বলবো সবসময় কাস্টমারদেরকে সাজেশন করি, সার্কিট ব্রেকার কিন্তু একটা সেন্সিটিভ এবং ক্রিটিক্যাল একটা জিনিস, যার কারণে আমি বলবো কম দামে না নিয়ে একটু ভালো মানের নেন, কারণ এটার উপরে ডিপেন্ড করবে আপনার পুরো বাড়ির কন্ট্রোলটা এই সার্কিট ব্রেকার থেকে আপনার কন্ট্রোল হবে। যার জন্য আমি বলবো আপনারা অন্তত সার্কিট ব্রেকারগুলো ভালো না, আমার কাছে শুধু পঁচাত্তর টাকা থেকে আসা শুরু, কিন্তু আমি বলবো আপনারা ভালো মানের জিনিস নেন, যার কারণে আপনারা মনে করেন যাতে নিরাপদে সেফ থাকতে পারেন বাসার জন্য।
ভাই এখানে কি কি ব্র্যান্ড আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
এখানে ব্র্যান্ড আছে আপনার মনে করেন এবিবি, এবিবি আছে, লিগ্রেন আছে, তাকসুন আছে, এসকিউ আছে, সুপার স্টার আছে, স্নাইডার আছে, তারপরে আপনি বিআরবি আছে, সব ধরনের কি চাইবেন আপনি।
এই এবিবি আছে, হুম, বিআরবি, আর এই যে বড় যেটা
তারপরে ইন্ডাস্ট্রিয়াল যে বড় বড় সার্কিট ব্রেকারও কিন্তু আছে, একশো এম্পিয়ারের একটা বাড়ি তৈরি করার জন্য, এটা কিন্তু আপনি এবিবি ব্র্যান্ডের, এটা লিগ্রেন ব্র্যান্ডের, এই দুইটা ব্র্যান্ডই ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড চলে বেশি, যার কারণে আমি এই দুইটা রাখছি। সিমেন্টেরও আছে, এই যে কণা ডিপি আছে মাত্র একশো বিশ টাকাতে শুরু, কণা ডিপি। তারপরে নাজমুল ভাই, মেন জিনিসটা কিন্তু আমার দেখানো হয়নি, মেন জিনিসটা হচ্ছে আমি আপনাকে বলি, একটা বাসা তৈরি করতে এবং একটা দোকান দিতে সর্বপ্রথম আপনি যে জিনিসটা প্রথম প্রয়োজন হয় সেটা কিন্তু আপনার কেবল।
কেবল, হ্যাঁ
কেবল আমি বলবো যাদের নাকি মোটামুটি সামর্থ্য আছে তারা কিন্তু আপনার অন্তত কেবলের ক্ষেত্রে কৃপণতা করবেন না, কেবলটা একটু ভালো লাগাবেন, কারণ এটা বিল্ডিং যতদিন যায় কেবলটাও ততদিন যাইতে হয়, কারণ ভিতরে চলে যায়।
হুম
আপনি ইচ্ছা করলে ভিতরে নষ্ট হয়ে গেলে আবার টাইনা বাহির করে একটা পুরো হ্যাসেল। আমি বলবো আপনার সর্বোচ্চ কোয়ালিটি ব্র্যান্ডের কেবল নেন, বিআরবি নেন, বিজলি নেন, আর আর নেন, বিবিএস নেন, পারটেক্স নেন, সুপারস্টার নেন, আমি সাজেস্ট করবো ভালো নেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনাদের যদি মনে হয় যে না আমি ব্র্যান্ড নিতে পারবো না, আমার টাকা সেভ সেভ করার দরকার, সেক্ষেত্রে আমাদের গ্যাং সুইচে যেমন সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার ভালো মাল দিছি, সেক্ষেত্রে আমাদের ঝিলিক ব্র্যান্ড আছে যেগুলো নিয়ে আপনার কোয়ালিটি ফুল মান এবং ব্র্যান্ডের মতো করেই করা। দেখেন আপনার একটা জিনিস, এগুলো কিন্তু hundred percent fire proof, hundred percent fire proof এবং আপনার মনে করেন একশো গজ পাকা এবং মনে করেন একশো বছরের গ্যারান্টি সহকারে আপনি যে কেবলটা আমরা দিয়ে থাকি, এগুলো কিন্তু ফর্টি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা।
হুম হুম ভাই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট। এটা
আচ্ছা, এটা আপনার কত আর এম? এটা
এটা হচ্ছে one point three R M.
One point three.
হ্যাঁ,
এগুলো কি পরীক্ষা করে নিতে পারবে আপনার কাস্টমার?
একশো পার্সেন্ট সে চেক করে যে কোনো, সে জ্বালায়া পুইরা গৈসা মাইজা যেভাবে খুশি তার মনে চাই যে ফায়ার প্রুফ পরীক্ষা করে আমি চার পাঁচটা পরীক্ষা দিব, এটা আসলে অ্যাকুরেট মাল কিনা সে পরীক্ষা করে নিতে পারবে, কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পাঁচচল্লিশ পার্সেন্ট কম দামে নিতে পারবে, ঠিক আছে।
তারপরে আপনি আমাদের কাছে কিন্তু এগুলো সব সাইজ আছে, ওয়ান পয়েন্ট জিরো থেকে টেন আর এম পর্যন্ত একটা বাসা বাড়ি তৈরি করার জন্য মেন লাইনে ব্যবহার করার জন্য যে কেবলগুলো লাগে সেগুলো কিন্তু সব সাইজের কিন্তু দেখেন আপনি কেবলের কিন্তু অভাব নেই, এগুলো সব আছে গোডাউনে, আরও হিউজ কেবল আমাদের কাছে আছে। তারপরে কিন্তু আমাদের কাছে
আচ্ছা, মোট কথা হচ্ছে যারা ব্র্যান্ডের তার নিতে পারতেছেন না দামের কারণে, কিন্তু তামার তার চাচ্ছেন,
ব্র্যান্ডের সমপরিমাণে যেতে কেবল চাচ্ছেন সেই কেবলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ কম দামে, তো আপনারা এই ঝিলিক ক্যাবলসটা দেখতে পারেন, অনেক ভালো একটা প্রোডাক্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন, হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যেটা করবেন অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। তো ভাই এরপরে কি দেখা যাচ্ছেন আমাদের?
এরপরে এরপরে আপনার বাসা বাড়িতে বা অফিসিয়াল যে কলিং বেলগুলো, কলিং বেলেও কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে। এই যে আপনার গোল আছে, জালি আছে, তারপরে আপনি বিভিন্ন কোয়ালিটির ক্যাটাগরি আছে। তারপরে এই যে আট জিবি ফিতা লাইট, তারপরে এই যে দেখেন এই যে এই যে কলিং বেল, তারপরে এই যে এই যে এটা কিন্তু আপনার নিয়ন ফিতা যেটাকে বলে, নিয়ন ফিতা, বিভিন্ন কালার আছে, আট জিবি আছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম
তারপরে কলিং বেলের কিন্তু আরও অনেক আইটেম আছে। দেখেন আপনি আমাদের কলিং বেলগুলো কিন্তু কম দামের কলিং বেলও রাখি, অনেকে অনেক দোকানদারি যা নাকি দোকানদারি করতে চায়, নিয়ে দুইটা টাকা লাভ করবে, তাদের জন্য এগুলো রাখা।
হ্যাঁ ভাই, এই যে কণা, এটা কি বিদ্যুৎ দিয়ে চলবে নাকি?
এটা হচ্ছে আপনি এসিডিসি, কারেন্ট গেলেও চলবে, থাকলেও চলবে, ব্যাটারি ব্যাকআপ।
এটা প্রাইস কেমন কণা?
এটা এটার প্রাইস হচ্ছে কি আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি। আরো কম দামিও তো আছে।
কম দামি আছে, এই যে শুধু পঁচাত্তর টাকা আছে, এই যে কোনার মধ্যেই, সেটা শুধু পঁচাত্তর টাকা।
হুম কলিং,
তারপরে কিন্তু আমাদের কাছে এসিডিসি কিন্তু আছে, এসিডিসি কিন্তু আমাদের কাছে আপনার ডাবল ব্যাটারি, সিঙ্গেল ব্যাটারি, আপনার এসিডিসি কিন্তু বিভিন্ন কোয়ালিটির এসিডিসি আছে। এই যে এগুলো কিন্তু এক বছরের লাইট, এক বছরের লাইট।
হ্যাঁ হ্যাঁ
এসিডিসি আমাদের কাছে তিরিশ ওয়াটের এসিডিসি মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা, তিরিশ ওয়াটের, হ্যাঁ এসিডিসি।
তিরিশ ওয়াটের এসিডিসি। আচ্ছা,
এই যে আমি নিজে যা ব্যবহার করতেছি, ওই যে যেটা, ওই যে আমি নিজে ব্যবহার করতেছি তিরিশ ওয়াটের ডিব্বা মডেলের।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এসিডিসি।
তারপরে আপনার আপনি বিশ ওয়াটেরগুলো যদি নেন তাহলে আপনার চারশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের আছে। তারপরে এই যে আপনার সেন্সর লাইট আছে, তারপরে সেন্সর হোল্ডারও কিন্তু আমাদের কাছে আছে। আপনার সব ধরনের জিনিস আমি দেখাই দিলাম, কারণ সব কিছু রেট বললে অনেক দোকানদাররা বলে ভাই সব কিছু রেট বলে দিচ্ছেন, আমরা ব্যবসা করবো কি কি করে।
তো দর্শক এই দেখুন, এই যে এখানে কিন্তু সুইচের কালেকশন আছে।
পিয়ানো সুইচ, পিয়ানো সুইচ কিন্তু শুধু আটষট্টি টাকা ডর্জন থেকে আমাদের শুরু, পিয়ানো সুইচগুলো করে।
হ্যাঁ, আর এই যে এখানে আছে টু পিন,
আর টুপিন প্লাগ মাত্র ওই যে আপনার পঞ্চান্ন টাকা ডর্জন থেকে শুরু।
আর এই দেখুন এই যে এখানে সুইচ সকেট, পিয়ানো সুইচ আছে।
এখানেও আছে দেখেন সুইচ সকেট বা অনেক ধরনের সুইচ আছে।
হ্যাঁ,
তারপরে এই দেখেন এই যে আরও টুপিন প্লাগ আছে। তারপরে এই যে বেড সুইচ মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন বেড সুইচ। তারপরে এই যে টুপিন প্লাগ, রাবার টুপিন দেখছেন। তারপরে এই যে প্যান্ডেল হোল্ডার মাত্র পঁচাশি টাকা ডর্জন, শুধু পঁচাশি টাকা।
তো হাফিজ ভাই, যারা ব্যবসা করতে চাচ্ছে তারা কি ইলেকট্রিক ব্যবসা করবে? আপনি কি বলেন এক্ষেত্রে?
ইলেকট্রিক ব্যবসাটা আসলে নাজমুল ভাই আমি সাজেস্ট করবো ইলেকট্রিক ব্যবসাটা করার জন্য। কেন করার জন্য? কারণ আপনি যদি একটা কাঁচামালের বিজনেস করেন বা আপনি অন্য কোনো বিজনেস করেন, সেগুলো কিন্তু পচনশীল, এক্সপায়ার ডেট যাবে, কিন্তু আমাদের মালে কিন্তু আপনার নষ্ট হবে না, বছরের পর বছর পড়ে থাকলেও সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, বছর পর বছর পরে থাকলেও সমস্যা নেই, দাম বাড়ে।
আর বাংলাদেশ বাংলাদেশের দাম কমে না, বাড়ে, যার কারণে আমি বলবো আপনাদের লস হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর যদি আপনি কোনো মাল বিক্রি করতে না পারেন, আসবেন, যেটা আপনার চলে সেটা এক্সচেঞ্জ করে যেটা চলে ওটা নিয়ে যাবেন, কোনো আপত্তি নেই। ওয়েল আপনারা দেখে শুনে বুঝে যে কোনোভাবে কম্পেয়ার করে আমাদের কাছ থেকে মাল নিলে আল্লাহর রহমতে আশা করা যায় আপনারা ঠকবেন না, অন্তত জিতবেন।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। আপনারা যদি অনলাইনে নিতে চান আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গার মধ্যে। তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, নাম্বার ঠিকানা দিবে। আর যদি তাদের সুবিধার্থে যদি বলে আমার বাসায় পৌঁছে দিতে দিতে হোম ডেলিভারি, আমি হোম ডেলিভারি দেবো, কোনো সমস্যা নেই।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাই ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা বলে দিবেন আবার।
ঠিকানা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচতলায় আপনার সাতাত্তর নাম্বার দোকান হাফিজ ইলেকট্রিক, সাত নাম্বার এবং আট নাম্বার গেটের ঠিক মাঝামাঝি গলিতে মাঝখানে আমাদের দোকানটা অবস্থিত। আপনার মনে করেন যদি নাও চিনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, যে কোনো গেটের সামনে যে কোনো জায়গায় থাকবে আমাদের দোকানের প্রতিনিধি, তাকে রিসিভ করে সুন্দর করে নিয়ে আসবে।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।